এমন একটা কাটিং মেরে দিবেন সবাই যাতে তাকায় থাকে, যাতে সবার থেকে আলাদা দেখা যায়।
আরে আপনি খালি বহেন, বাকি কাম আমি দেখতাছি।
ভালো মতো হুনেন, সাইডের চুল একদম ফালায় দিবেন।
আচ্ছা।
আর সামনেরটি একদম বড় বড় রাখবেন।
ভাই, আপনি যেমন কইতাছেন অমন কাইটা দেওয়া পারুম, কিন্তু আপনার বাপে যদি পরে কিছু কয়?
আরে দূর মিয়া, আমার বাবারে কি আমি ডরাই নাকি? আমি যা কমু তাই হইব, আমার ঘরে আমি বাঘ।
ঠিক আছে, কিন্তু পরে আপনার বাপে আয় যদি কিছু কয়?
কিছু করলে ওটা আমি দেখুন, আপনি খালি চুল কাটেন।
কি আর করুম, কাটি তেলে।
সাইডের টি আরো পাতলা করেন।
আর কত পাতলা করুম?
আরে মিয়া, চামড়ার লোকে মিলাই দেন।
ঠিক আছে, দিতাছি।
সাইড গুলো একদম পাতলা করে দেন। ভুলেও সামনে চুলে হাত দিবেন না। সামনের গুলা যেমন আছে অমনই থাকবো, বড় বড়। সাইডের গুলা চাইছা দেন। দূর থেকে মানুষ যেটা দেখা কয় হানি সিং আসে। ভালো মতো কাটবেন, হানি সিং যেতে লাগে।
কোন ভাই এলা কেমন লাগতাছে?
কাটিংটা করা হয়েছে পুরো হানি সিং।
টাকাটা দিলে এবার একটু বাড়াই দিয়েন ভাই।
তুমি তো আমার মন খুশি করে দিছো। এই লও 100 টাকা, খুশি তো?
100 টাকা মানে? এই টাকা দিয়ে আজকালকার দিনে কি চুল কাটা যায়?
100 টাকা দিছি, এদিক থেকে তুমি আরো 50 টাকা আমার ফেরত দিবা। সাইড ফালাই লিখে 100 টাকা পুরো দিমু, 50 টাকা ফেরত দাও।
কি আর করুম, টাকা দিতে হইব।
আচ্ছা তাহলে আমি এখন যাই। হ্যাঁ, কি দেখেছি।
আবার আহিস, ভালো মতো দি মনে পরের বার চুল কাটা।
অক্ষণে তিনে মা তুলু হইব 3, 2, 1।
এমন কাটিং জীবনে মারুম না।
আমার পোলারে এমনি চুল কে কাইটা দিছে?
আঙ্কেল, আমি কাটছি চুল।
এটা কোনো চুল কাটা হইলো? হেনকার চুল আছে, কিন্তু হেনকার চুল কই? কাউয়া লয়ে গেছে না বাঘে থাও মারছে?
আঙ্কেল, আপনার পোলা এমনি কাটবার কইছে?
না আব্বু, আমি কিছু কই নেই। হ্যাঁ হ্যাঁ কেটে দিছে, হ্যাঁ হ্যাঁ মন মতো কেটে দিছে, আমি কিছু কই নেই।
অক্ষণে সিটে বল। ওই, ওর চুল অক্ষণে ঠিক করে দে।
সব ছোট ছোট কর, আমি এইখানেই খাড়ায় আছি। কর কাম কর। বাপটা পোলাপানের মতো কাটিং দিছে, পুরো কাউয়ার মতো লাগতাছে। ছোট ছোট কর, ছোট ছোট, একদম গিটি গিটি, আমার মতো ছোট। এই তো এলা পুরা ঠিক আছে, এলা লাগতাছে আমার পোলা। একদম ঠিক আছে, এলা আয় আমার লগে।
তা কই তো কয়টা বাজে?
কয়টা বাজে আর? 12টা বাজে।
কালা আজকে তোর লক্ষ্য নাই। কালা তোমার কেন?